পরের বক্তা কংগ্রেসের পক্ষে সুমন রায়চৌধুরী।
প্রথমেই আমি আমার তরফ থেকে এবং আমার দলের রাজ্য সভাপতির তরফ থেকে যেসব পরিবার এবং ফোর্সের লোকেরা নিহত হয়েছেন, আক্রান্ত হয়েছেন, তাদের পরিবারকে আমরা সমবেদনা জানাই। এবং আমার পূর্ববর্তী বক্তা বললেন যেটা, কলকাতাতেও আমরা আমাদের প্রায় চোদ্দ জন সহনাগরিককে, যার মধ্যে দুজন শিশু ছিল, আমরা হারিয়েছি, তাদের সেই সব পরিবারের প্রতি আমাদের সমবেদনা। বিশ্বদা, একটা জিনিস খুব অবাক লাগলো, বহুবার পাকিস্তান চেষ্টা করেছে ভারতবর্ষকে ভৌগোলিকভাবে ডিস্টেবিলাইজ করতে, উগ্রপন্থী পাঠিয়ে মানুষ খুন করেছেন, ফোর্সের ক্ষতি হয়েছে, ফোর্সের লোকেরা মারা গেছেন। কিন্তু এবার একটা জিনিস অদ্ভুত দেখলাম, একটা অদ্ভুত ন্যারেটিভ তৈরি হলো, ধর্ম জিজ্ঞেস করে খুন করা। এই ধর্মের ভেদাভেদ রাজনৈতিক পরিসরে আমরা ভারতবর্ষের ভিতরে দেখি, কিন্তু এই প্রথমবার আমরা দেখলাম বহির্বিশ্ব থেকে ভারতীয় সমাজকে শুধু ভৌগোলিকভাবে নয়, ধর্মের ভিত্তিতে ভাগ করার একটা ষড়যন্ত্র তৈরি হচ্ছে, যাতে আলটিমেটলি ভবিষ্যতে গিয়ে যেসব সংখ্যালঘু মানুষেরা ভারতবর্ষে থাকে তারা এই ভূখণ্ডের সঙ্গে নিজেকে যাতে রিলেট করতে না পারে। এটা শুধু দৈহিকভাবে নয়, মানসিকভাবেও তারা যাতে এই ভারতীয় ভূখণ্ড থেকে নিজেদের আলাদা ভাবে। এটা একটা বৃহত্তর ষড়যন্ত্র বলে আমার মনে হয়। এই ষড়যন্ত্রের ব্যাপারে আমাদের সরকারকে এবং আমাদের ভারতীয় সমাজকে খুব সজাগ থাকতে হবে। আমি ধন্যবাদ জানাই সেই সব জম্মু কাশ্মীরের নাগরিকদের, সেটা পেহেলগাম হোক, শ্রীনগর হোক, এবং বিশেষ করে সোপোর, যেখানে আশেপাশেও কোনো ট্যুরিস্ট ছিল না, সেই সোপোরের মানুষও ক্যান্ডেল লাইট মিছিল করেছে এই ঘটনায়। জম্মু কাশ্মীরের সাধারণ মানুষ আজকে রাস্তায় নেমে পড়েছে এই প্রতিবাদ করতে। আমার দল, আমার নেতা, আমার দলের সভাপতি মল্লিকার্জুন খার্গে সর্বদলীয় যে মিটিং হয়েছিল দিল্লিতে, ঐক্যবদ্ধভাবে ভারতীয় সমাজকে সরকারের পাশে দাঁড়াতে আহ্বান জানিয়েছেন এবং বিরোধী সব দল এই বিষয়ে এক কাট্টা। আমরা চাই ভারতবর্ষ সঠিকভাবে এর বদলা নিক। কবে কি সার্জিক্যাল স্ট্রাইক হয়েছিল না হয়েছিল সেটা একটা নিশ্চয়ই মেনশন ওয়ার্দি বিষয়, কিন্তু আগামী দিনেও ঠিক শুধু মুখে নয়, ঘুষকে মারুঙ্গা, এবার কিন্তু সত্যি ঘুষকে মারার সময় এসে গেছে।
যুদ্ধ এমন একটা বিষয় যে বিষয়টা সত্যি আজকের দিনে ভারতের সঙ্গে যখন পাকিস্তানের যুদ্ধ হয়েছিল, সম্ভবত দশ দিন বা এগারো দিনে সেই যুদ্ধ শেষ হয়ে গিয়েছিল, তেরো দিনে, যেখানে ঢাকাতে পাকিস্তান আত্মসমর্পণ করেছিল। কিন্তু আজকের যুদ্ধ কি এত তাড়াতাড়ি শেষ হওয়া সম্ভব? আমার তো মনে হয় না। দীর্ঘদিন ধরে যুদ্ধ চলছে রাশিয়া ইউক্রেনের, ওদিকে গাজার অবস্থা সবাই জানেন। এই ধরনের যুদ্ধ আজকের দিনে কি সম্ভব? পরের বক্তা।